Radhe Radhe, Hare Krishna. আজকে ভিডিওটি শুরু করার আগেই শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধার নাম নিয়ে আমি আজকে এই ভিডিওটি শুরু করছি, কারণ আজকে আমরা এসেছি শিলিগুড়ির কৃষ্ণ মন্দির প্রণামী মন্দিরে। এই মন্দিরের ব্যাপারেই আপনাদের সবার সাথে আলোচনা করব এবং আপনাদের জানাবো কি করে আপনারা এই মন্দিরটিতে আসবেন এবং মন্দিরটি কখন থেকে কখন পর্যন্ত খোলা থাকে, সব বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন রাধে রাধে। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি শিলিগুড়ির আরেকটি বিখ্যাত কৃষ্ণ মন্দির, যার নাম হলো প্রণামী মন্দির। এই মন্দিরটি শিলিগুড়ির সেবক রোড লাগোয়া প্রণামী মন্দির রোডেই অবস্থিত। এই মন্দিরটি প্রতিদিন ভোর পাঁচটা থেকে সন্ধে সাড়ে আটটা অবধি খোলা থাকে, তবে সকালের আরতি হয় সকাল ছটার সময়। মন্দিরটির আর্কিটেকচার এবং ভেতরকার কারুকার্য অসাধারণ এবং মন্দিরটিকে প্রদক্ষিণ করলে আপনি দেখতে পাবেন মন্দিরের গায়ে কৃষ্ণের জীবনলীলার বিভিন্ন কাহিনী ছবি এখানে লাগানো রয়েছে। এবার আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছি। মন্দিরের ভিতরে প্রবেশ করে আমি অবাক হয়ে গেলাম। মন্দিরের ভিতরে কাঁচ দিয়ে কারুকার্য করা মন্দিরটি এবং তার সাথে কৃষ্ণের জীবনলীলার বিভিন্ন সময়কার কাহিনী পরিস্ফুটিত করা হয়েছে। এখন আপনারা দেখছেন মন্দিরে রাধাকৃষ্ণকে খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে।
कोई समझ नहीं सका माया बड़ी अजीब, कोई समझ नहीं सका माया बड़ी अजीब। जिसने प्रभु को पा लिया वो है खुश नसीब। जिसने प्रभु को पा लिया वो है खुश नसीब। जब तक है जिंदगी, जब तक है जिंदगी, मांगा है मैंने श्याम से।
মন্দিরে কিছুক্ষণ আমরা বসে সময় কাটালাম। মন্দিরের বাইরের বাগানে প্রচুর গাছ এবং আমরা মন্দিরটিকে এক প্রদক্ষিণ করলাম। এখানে দেখলাম একটি লাইব্রেরি রয়েছে। আমরা সন্ধেবেলা গেছিলাম, তাই বাইরে থেকে মন্দিরের আলো জ্বলা অবস্থায় মন্দিরটি খুব সুন্দর লাগছিল।
এখানে দেখলাম একটি মনুমেন্টের মতো জিনিস রয়েছে। পরে বুঝতে পারলাম এই জায়গাটিতে পাখিদের থাকার জায়গা এবং এখানে পাখিরা খাওয়া দাওয়া করে। এর আগে শিলিগুড়ির ইস্কন মন্দির আপনাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম। আজ আমরা এসেছি কৃষ্ণ প্রণামী মন্দিরে, যা শিলিগুড়িতেই অবস্থিত। তাই যারা শিলিগুড়িতে থাকেন তারা অবশ্যই এই মন্দিরটিতে একবার আসবেন এবং যারা বাইরে থেকে ঘুরতে আসছেন তাদেরকেও রেফার করব এই মন্দিরটি একবার ঘুরে যেতে পারেন। আজকের ভিডিও তবে এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।